প্রিয় দর্শক শুভ সন্ধ্যা আপনাদের মনে আছে আমি বলেছিলাম যে আমি একটি ছায়া মন্ত্রী সভা ছায়া ক্যাবিনেট তৈরি করব এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা আলোচনা করব তারই সূত্র ধরে আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি আমার চ্যানেলে ডক্টর খলিলুর রহমানকে আমরা ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে ডক্টর খলিলুর রহমানের সাথে আলাপ করব। আহ ওনার আগে একটু পরিচয় দিয়ে নেওয়া দরকার যে ডক্টর খলিরুর রহমান কে তিনি উনিশশো সালে অনুষ্ঠিত প্রথম নিয়মিত বিশেষ পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন করে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগ দেন ক্যারিয়ার ডিপ্লোম্যাট হিসাবে একই বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের এম এ পরীক্ষায় তিনি প্রথম শ্রেণীতে প্রথম হন আশি থেকে তিরাশি সালে তিনি আমেরিকার ফ্লেচার স্কুল অফ ল এবং ডিপ্লোমেসি হার্ভার্ড ইউনিভার্সিটির কেনেডি স্কুল অফ গভর্নমেন্টের শিক্ষালাভ করেন আইন এবং কূটনীতিতে এম এবং অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন তারপরে দেশে ফিরে আসেন এর আগে উনিশশো সালে তিনি ঢাকা বোর্ডে ছয়টি বিষয়ে লেটার নিয়ে এসএসসি পাশ করেছেন উল্লেখ করা যেতে পারে যে আগে লেটার পেত সবাই যারা খুব ভালো ছাত্র ছিল এবং ইউজুয়ালি পাঁচটা বিষয়ে লেটার পেত তো উনি ছয়টি বিষয় ষষ্ঠ বিষয় ছিল বাংলায় আমি কখনো দেখিনি কাউকে বাংলায় লেটার পেয়েছেন খলিল ভাই প্রথম একমাত্র যিনি লেটার তিনি নিউ ইয়র্কে জাতিসংঘের বাংলাদেশের স্থায়ী মিশনের সদস্য ছিলেন এবং জাতিসংঘের অর্থনৈতিক কমিটিতে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন উনিশশো সালে তিনি বিশেষ উপদেষ্টা পদে জাতিসংঘ সচিবালয়ে যোগ দেন এবং পরবর্তী পঁচিশ বছর নিউ ইয়র্ক এবং জেনেভায় বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন যার মধ্যে আছে জাতিসংঘের মহাসচিবের নির্বাহী দপ্তরে অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়ন বিষয়ক প্রধান টেকনোলজি ডিভিশন ট্রেড পলিসি অ্যানালাইসিস গ্রুপের প্রধান জাতিসংঘ সদর দপ্তরে আংটাদের ব্যুরো চিফ টেকনোলজি ব্যাংক সংক্রান্ত জাতিসংঘ মহাসচিবের হাই লেভেল গ্রুপের এক্সিকিউটিভ সেক্রেটারি এবং নন টেরিফ ব্যারিয়ার সংক্রান্ত জাতিসংঘর আন্ত কমিটির সভাপতি এই সমস্ত তিনি জাতিসংঘের কয়েকটি ফ্ল্যাগশিপ রিপোর্টের প্রধান সালের এলডিসি প্রোগ্রাম দায়িত্ব তার উপরে সেখানেই প্রথমবারের মতো এলডিসিদের রপ্তানি পণ্য ইউরোপিয়ান ইউনিয়নে ডিউটি এবং কোটা কোটামুক্ত অধিকার পায় সেটা উনার কাজের কারণে এই ব্যবস্থা থেকে বাংলাদেশের শিল্প খাত বিপুলভাবে উপকৃত হয়েছেন এরপরে আরেকটি বিষয় না বললেই নয় তিনি বাংলাদেশের ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা এবং আপনারা জানেন যে গত জুলাই অগাস্ট ছাত্ররা গৌরবজনক এবং ভূমিকা রেখেছেন এর বাইরে আরেকটি বিষয় না বললেই না সেটা হচ্ছে যে আপনারা যারা আমার এপিসোড দেখেন আমার এপিসোড গুলো করার আগে গত তিন বছর ধরে খলিল ভাইয়ের সাথে প্রায় প্রত্যেকটা এপিসোড করার আগে নানা বিষয়ে আলাপ করে ওনার সাজেশন ওনার গাইডেন্স ওনার ইনপুটস এসব নস্ত নিতাম এবং আমার এপিসোডটা যাওয়ার পরে আমি প্রথম যাকে ফোন করতাম যে কেমন হয়েছে এটা আপনার ফিডব্যাক কি অধিকাংশ ক্ষেত্রেই উনি ভালো বলেছেন বাট উনি ক্রিটিক করেছেন সমালোচনা করেছেন কোথাও বলেছেন যে এটা এভাবে না বললে শুধু আমার ইউটিউবের ভিডিও না আমার ফেসবুকের অ্যাক্টিভিটিসেও উনি অনেক জায়গায় মতামত দিয়েছেন ক্রিটিট করেছেন যেন আমরা এই রাইট ডিরেকশনে নিয়ে যেতে পারি তো অনেকেই বলেন আর কি যে আমার ভিডিও গুলো একটা বিধ্বংসী ভূমিকা ছিল তো আমি যদি অর্জুন হয়ে থাকি তাহলে আমার পিছনের শ্রীকৃষ্ণ খলিল ভাই খলিল ভাই আপনাকে স্বাগতম আমার চ্যানেলে আমরা খুবই আনন্দিত যে আজকে আপনি এসছেন এবং আজকে আপনার কাছ থেকে আমরা শুনবো ভারত বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কের বিষয় এবং আমার প্রথম প্রশ্ন যে হাসিনার শাসন আমলে ভারত বাংলাদেশ সম্পর্ককে আপনি কিভাবে মূল্যায়ন করেন আপনাকে আপনাকে অজস্র ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আপনি আমার সম্পর্কে যা বললেন আমি অভিভূত বোধ করছি এর জন্য আমি তৈরি ছিলাম না অর্জুনের জায়গায় আমি নাই তবে আপনার আপনি আন্দোলনের যা করেছেন এবং বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব পুনরুদ্ধারে আপনার যে বিশাল ভূমিকা তার নিত্য দিনের সাক্ষী কিন্তু আমি আমি দেখেছি অনেক সময় আপনি আমাকে ফোন করেছেন তখন প্যারিসে চারটে বাজে চারটা বাজে রাতে আপনি ঘুমান নাই হ্যাঁ কাজ করে গেছেন পরের দিন কিন্তু সারাদিন কাজ আর আপনার কাজ তো আমি জানি এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেন আপনি লরিয়াল কোম্পানিতে অনেকেই বুঝবে না এই কাজের গুরুত্ব বা আইনও আপনি আরেকটা কাজ করেছেন সেটা হচ্ছে রাজনীতি থেকে শুরু করে কূটনীতি অর্থনীতি ইত্যাদির জটিল বিষয় আপনি খুব প্রাঞ্জল ভাষায় ব্যাক ব্যাখ্যা করেছেন সুনাগরিক হতে হলে উত্তম নাগরিক হতে হলে সচেতন নাগরিক হতে হলে এই জিনিসগুলো জানা বোঝা এগুলো আমাদের জন্য খুব প্রয়োজন আপনি সেই হিসাবে একজন শিক্ষকের ভূমিকাও পালন করেছেন তা এই আন্দোলনে আপনার এই দীর্ঘ আন্দোলনে যার সমাপ্তি ঘটেছে ছাত্র জনতার বৈপ্লবিক অভ্যুত্থানে আপনার যে অদ্বিতীয় অবদান অনবদ্য অবদান সেটা ইতিহাসে স্বর্ণাক্ষরেই লেখা থাকবে আপনার প্রশ্নে আসি শেখ হাসিনার পনেরো বছর শাসনকালে বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্কটা ছিল সেটা কিন্তু স্বাভাবিক সাধারণ অর্থে দুটো স্বাধীন দেশের ভেতরে দেওয়া নেওয়ার যে কূটনৈতিক সম্পর্ক এটা সেরকম ছিল না এটা ছিল শেখ হাসিনার সাথে ভারতের একটা বিশেষ বন্দোবস্ত মোটা দাগে এইটাই ছিল এই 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 সম্পর্কের প্রকৃতি এবং এই সম্পর্কের টার্মস অফ এনগেজমেন্ট ছিল ভারত শেখ হাসিনার ক্ষমতায় থাকা নিশ্চিত করা সকল রকম চেষ্টা করবে এবং শেখ হাসিনা তার বিনিময়ে ভারতের বিভিন্ন স্বার্থ দেখবেন বিশেষ করে নিরাপত্তা স্বার্থ শেখ হাসিনার একটা কথাতেই কিন্তু এই সম্পর্কের নির্যাসটা ফুটে উঠেছে তিনি বলেছিলেন যে আমি ভারতকে যা দিয়েছি তা চিরকাল মনে রাখবে তিনি কিন্তু বলেননি যে আমি ভারত থেকে যা এনেছে বাংলাদেশের মানুষ চিরদিন সেটা স্মরণে রাখবে তিনি বলেননি যে আমি বাংলাদেশের সকল নদীর জন্য পানির ন্যায্য হিসা আদায় করে আনতে পেরেছি তিনি বলেননি আমি সীমান্তে ফেলানি থেকে শুরু করে বাকি যারাই নিহত হয়েছেন সেই হত্যাকাণ্ডগুলো বন্ধ করে দিয়েছি তিনি বলতে পারেননি আমি ভারতের বাজার খুলে দিয়েছি যাতে করে খুলে দেওয়ার বন্দোবস্ত করেছি যাতে করে বাংলাদেশের পণ্য অবাধে ভারতে প্রবেশ করতে পারে তিনি এগুলোর কিছুই বলতে পারেননি তার কারণ হচ্ছে ওই যে বললাম টার্মস অফ এনগেজমেন্ট তাতে এগুলো ছিল না দেবার এবং সেই হিসাবে আমি বলব যে আহ শেখ হাসিনা এবং তার অনুসারীরা ভারতের স্বার্থের প্রতি অনুগত ছিলেন প্রধানত এবং বাংলাদেশের স্বার্থ কার্যত তাদের কাছে গৌণ বলে প্রতীয়মান হয়েছে অন্তত এই সম্পর্কের ফলাফল থেকে আমরা সেই ধারণাই করতে পারি এই সম্পর্কে সূচনা কংগ্রেসের আমলে আমাদের মনে আছে দু হাজার সালের নির্বাচনের আগে দু হাজার তেরো সালের ডিসেম্বরে সম্ভবত ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং ঢাকায় উড়ে এসেছিলেন মিস্টার এরশাদকে ঘাট ধরে নির্বাচনে আসবার ব্যবস্থা তিনি করেছিলেন আমরা দেখেছি সেটা সেখান থেকে সেটা কিন্তু এই সম্পর্কে সূচনা লগ্নের একটা ঘটনা এবং চোদ্দো সালের নির্বাচন কি হয়েছে আমরা জানি এরপরে আমরা দেখেছি গত নির্বাচনে কিভাবে প্রেসিডেন্ট বাইডেনের বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার যে এজেন্ডা ছিল সেটাকে ভারত কীভাবে ভণ্ডুল করে দিয়েছে এবং এই কাজটাই এই ডামি নির্বাচনের তো সেদিন আমরা দেখলাম হাসিনা এবং তার অনুসারীরা যে বাংলাদেশের স্বার্থের প্রতি চরম উদাসীনতা দেখিয়েছেন এবং এই তার দলের একজন প্রার্থী বলতে পেরেছিলেন যে আমি হাসিনারও প্রার্থী ভারতেরও প্রার্থী আপনি ভাবা যায় এই কথা একটা স্বাধীন দেশে এরকম একটা কথা কে বলবে তো এই বিশেষ বন্দোবস্ত হিসেবে বাংলাদেশ কেবল তার ন্যায্য যে প্রাপ্তি সেটা থেকে বঞ্চিত হয়েছে তা নয় বাংলাদেশের রাষ্ট্রের এবং বাংলাদেশের জনগণের অপূরণীয় ক্ষতি হয়েছে তাতে আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিঘ্নিত হয়েছে আমাদের মানুষের গণতান্ত্রিক অধিকার পাক স্বাধীনতা এবং অন্য সকল ধরনের স্বাধীনতা বিলুপ্ত হয়ে গিয়েছিল এই সময় আমরা দেখি সার্বভৌমত্ব জাতীয় মর্যাদা যে তিনটা শব্দ আমরা সব সময় ব্যবহার করতাম আমরা বলেছি এই কথাটি দ্বিতীয় এবং আপনি দেখেন ওই সময় এটাতে যে ভয় বহু রকমের অমানবিকতা হাসিনা সরকার প্রদর্শন করেছে সেটা আমরা আমাদের জীবিত স্মৃতিতে দেখি নাই যে ধরনের অপরাধ সংগঠিত হয়েছে আপনার ধরেন বিচার বহির্ভূত খুন তারপরে আপনার গুম করে গুম করে দেওয়া ভুতুরে মামলা লক্ষ লক্ষ যারা আপনার বিরোধী মত বা বিরোধী দল দমনের এমন কোনো চেষ্টা নাই করা হয় নাই আপনি তো তার একজন ভিক্টেম থাকতে পারেননি দেশে তো ধরেন এগুলো আয়না আয়নাঘর ভাবা যায় আমার ওই আয়নাঘরের ছবিগুলো যখন দেখলাম আমার নাচিদের কনসেন্ট্রেশন ক্যাম্পের কথা মনে হলো আমাদের দেশের লোক হয়ে আমাদের দেশের মানুষকে এরকম একটা অবস্থায় ফেলে দেওয়া আমি কিন্তু ভাই সেটা খুব একটা দেখি নাই এছাড়াও বাংলাদেশের অর্থনীতি আপনি চিন্তা করে দেখেন ব্যাপক লুটপাট এবং টাকা পাচার করে আমরা আজকে এই অবস্থায় এসেছি এই টাকাগুলি যদি বাংলাদেশে থাকতো আমাদের রিজার্ভের কোনো সমস্যা থাকতো আপনি বলেন তো এই যে একটা ব্যবস্থা এতে আমাদের যে সমস্ত ক্ষতি হলো সেই ক্ষতি অনেক কিছু পূরণ করা যাবে না কিন্তু আয়রনিটা হচ্ছে সুপ্রিম আয়রনি এই এত সব আটঘাট বেধেও হাসিনা কিন্তু ক্ষমতায় থাকতে পারলেন না তাকে অনেকটা চোরের মতো দেশ ত্যাগ করতে হলো তার সমর্থকদের দলকে ভয় ভয় একটা বিপদে ফেলে দিয়ে এ ধরনের কাপুরসতা আমরা এরশাদের কাছেও দেখি নাই না এরশাদ অনেক সাহসী ছিল হ্যাঁ সাহসী এরশাদকে বলা হয়েছিল টিকতে পারল না এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস এবং ভারত সংক্রান্ত বিভিন্ন রকমের টয় ছিল মানুষের ক্ষেত্রে সবগুলো কেটে গেল তো আমার মনে হয় যে এটা ভারতের পররাষ্ট্রনীতি এবং বাংলাদেশ নীতির জন্য বড় রকমের একটা ধাক্কা এটা ঠিক যে এটা তো ধাক্কা অবশ্যই ধাক্কা তো এখন ভবিষ্যতে এরপরে আমাদের পররাষ্ট্রনীতি বা ভারত নীতি কিভাবে নতুন ভাবে বিন্যাস হবে আপনার কি মত ভারত কি করবে সেটা সম্পর্কে কিছু আন্দাজ করতে পারি আমি আমার দীর্ঘ কর্মজীবনে বিভিন্ন ভারতীয় ডিপ্লোম্যাট বেশ অনেক নামি দামি ডিপ্লোম্যাটের সঙ্গে সান্নিধ্যে এসছে তাদের সঙ্গে কাজ করেছি আমার ধারণা ভারতে বিজ্ঞ অভিজ্ঞ ব্যক্তিবর্গ আছেন নীতি নির্ধারণ মহলে তারা নিশ্চয়ই অনুধাবন করছেন যে বাংলাদেশে একটা ব্যাপক পরিবর্তন হয়ে গেছে এবং ওই পরিবর্তন এইটা আগের অবস্থায় ফেরত যাবে না বি নো বিজনেস অ্যাজ কিন্তু এই জিনিসটা তাৎক্ষণিকভাবে মেনে নেওয়াটা কিছু অসুবিধা আছে কিন্তু অন্যদিকে মেনে না নিলে পরে একটা দীর্ঘমেয়াদে টেকসই সুপ্র প্রতিবেশী সুলভ সম্পর্ক তৈরি করার কাজটাও দীর্ঘতর হবে দুষ্কর হবে অন্যান্যরাও এর ভেতরে ঢুকে যাবে কাজটা কষ্টকর হবে ভারতের জন্য যেটা বললাম ভারতের হাসিনার এই পতন ভারতের জন্য একটা নীতি বিপর্যয় আমরা কংগ্রেসের আগে এটা শুরু হয়েছিল কিন্তু এটা শেষটা হলো মিস্টার মোদির আমলে যে কোনো সরকারের জন্য এই ধরনের একটা বিপর্যয় মেনে নেওয়া কঠিন দেশের জনগণের জন্য মেনে নেওয়া কঠিন এবং একটা জিনিস খেয়াল করবেন মিস্টার મોદી কিন্তু এখন নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী না তিনি একজন কোয়ালিশন সরকারের প্রধান ভারতের কোয়ালিশন সরকারগুলোর আগে কি পরিণত হয়েছে আমরা তো জানতাম তো এই জিনিসটা মেনে নেওয়া বাংলাদেশের পরিবর্তন মেনে নেওয়া বাংলাদেশের এই নীতি বিপর্যয় ভারতের এটা মেনে নেওয়া এই তার জন্যে রাজনৈতিকভাবে খুব সুখপ্রদ নাও হতে পারে এর জন্য আমার ধারণা বা ভারতের এক ধরনের পরিকল্পিত অস্বীকৃতি বা ক্যালকুলেটেড সেটা চলছে এটা শুরুটা কিন্তু আমরা আন্দোলনের সময় থেকেই দেখতে পেয়েছিলাম আপনার খেয়াল আছে যে বাংলাদেশে নিযুক্ত ভারতের শীর্ষ ডিপ্লোম্যাটরা সাবেক শীর্ষ ডিপ্লোম্যাটরা অনেক অনলাইন অফলাইন কমেন্টেটাররা যখন এই আন্দোলন একটা অপ্রতিরোধ আর চরিত্র ধারণ কর তখন তারা সবাই সমস্যা করে বলে এইটা সব মৌলবাদীদের কাজ বাংলাদেশ জঙ্গিদের হাতে পড়ে যাচ্ছে এবং এটা আফগানিস্তান হবে ইত্যাদি ইত্যাদি এগুলো হচ্ছে ক্যালকুলেটেড ডিনায়ার এই এই জিনিসটা তো এখনো রাহুল গান্ধী রাহুল এখনো বলেছে উত্থান হচ্ছে আমেরিকায় তো হ্যাঁ তো এটা আমি আমরাও শুনলাম শুনে দুঃখ পেলাম তবে এটা মানে ব্যাপারটা অবাক হওয়ার কিছু নাই তাদের একটা এক ধরনের আছে তো এটা বুঝতে হবে আর কি তাদের তাদের ভয়টা ভয়টা বাংলাদেশকে নিয়ে না স্বার্থের ব্যাপার আমি আসবো সেই জায়গাটাতে স্বার্থ ব্যাপার তারা যেভাবে সাজিয়েছিল যে যত্নে সাজিয়েছিল একটা জিনিস এবং তার স্বার্থের জন্য বিশেষ করে নিরাপত্তার স্বার্থ উত্তর পূর্বাঞ্চলে পূর্বাঞ্চলের নিরাপত্তার স্বার্থ সেইটা

মানে ধরেন আমরা তো তাদেরকে আমরা তো তাদেরকে নানা ধরনের কোলাপস করবে এরকম একটা অবস্থা তারা বুঝতে পারলো না এর মধ্যে আমরা ভারতীয় পণ্য বয়কটের আন্দোলন করলাম যেটা বিপুলভাবে জনপ্রিয় হয়ে গেল তারপরেও তারা কেন বুঝতে পারলো না আপনাকে বলি একে তো হচ্ছে অজনপ্রিয়তা এই ব্যাপারটা আছে আপনার গণত মানুষের গণতন্ত্রের অধিকারটা আপনি কেড়ে নিবেন মানুষ বসে বসে আঙুল চুষবে অত্যাচারিত হবে কিছুই বলবে না এটা তো মানা যায় না মনে বাংলাদেশ কিন্তু এই একমাত্র দেশ যে যুদ্ধ করে স্বাধীন হয়েছে। কোনো আলোচনা টেবলে বসে স্বাধীনতা অর্জন হয়নি এবং আপনি দেখবেন প্রতিটি প্রজন্ম একটা বড় আন্দোলনের ভেতর দিয়ে গিয়েছে আমাদের যখন আমাদের যখন স্কুলের বয়স ক্লাস টেনে পড়ে ম্যাট্রিক এসএসসি দিব সেই সময় আয়ুব বিরোধী আন্দোলন হলো আমরাও ফারহানের মতো রাস্তায় নেমেছি হ্যাঁ তো জিনিসটা হচ্ছে পাকিস্তানেরা আমাকে গুলি করে নাই কিন্তু আমাদের দেশের বাহিনী ফারহানকে গুলি করেছে এটি কিন্তু খেয়াল এই পর্যায়ে চলে গেছিল জিনিসটা নব্বইতে এরশাদ বিরোধী আন্দোলন আপনি গেছিলেন আজকে এত বড় একটা আন্দোলন হলো এই ধরনের আন্দোলনের এই ধরনের যুদ্ধ করা লড়াই করা লড়াকু মনোভাব এটা এই মহাদেশে কারণ নাই এর জন্য আপনারা যা জানেন আপনি সেটা বুঝবেন কেন এক্স্যাক্টলি এটা আমি আমার এপিসোডও বলেছি যে মানে রাষ্ট্রবিপ্লব কি বিপ্লব কি অভ্যুত্থান কি আন্দোলন কি এই জিনিসটা ভারতের লোকজন জানে না মানে হাইট অফ देयर व्हाट शुड आई से রেভল্যুশনারি গিল হোটেল নকশাল মুভমেন্ট জি তো আমরা আমরা সবাই অ্যাপ্রিসিয়েট করি এবং আমরা এটা অবশ্যই এটাকে এই স্পিরিটটাকে আমরা সকলেই অ্যাপ্রিসিয়েট করি বাট স্টিল নকশাল মুভমেন্ট আমাদের আমাদের যে কোনো একটা ছোটখাটো আন্দোলনের সাথে তুলনীয় না আপনি আপনি যে কথা বললেন যে ভারত এই এই কাজটা করলো কেন এটা একটা ইতিহাস আছে এই ইতিহাস আমরা আমাদের কার্যকালের সময় জেনেছি আমার দুজন মেন্টার ছিলেন হুমায়ুন রশিদ চৌধুরী সাহেব আমি ওনার প্রাইভেট সেক্রেটারি ছিলাম উনি যখন ফরেন মিনিস্টার ছিলেন এবং ব্যারিস্টার এ কে এইচ মোর্শেদ বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এর চাইতে বড় পণ্ডিত ব্যক্তি কখনো আসেন নাই উনি যে এসছেন আমি অবাক হয়েছি এই ধরনের অফিসার আমাদের ছিলেন তো তাদের কাছ থেকে আমি ভারতের ব্যাপারে অনেক কিছুই শুনেছি আপনাকে একটা জিনিস বলি উনিশশো সালে চীন ভারত আক্রমণ করে এবং সেই আক্রমণের সময় এক পর্যায়ে চীনা সৈন্য আসামে ঢুকে যায় তো আকাশবাণীতে তখন একজন খবর পড়তেন বিজেন বোস সম্ভবত নাম উনি এভাবে বলতেন আকাশবাণী খবর পড়ছেন বিজেন বোস আমার সেই কথাটা মনে আছে উনি বলেছিলেন আসামে আমাদের সৈন্যরা সম্মানজনকভাবে পশ্চাৎ অপসারণ করেছে মানে ভেগে গিয়েছে তো ওই সময় পন্ডিত নেহেরু খুব বিচলিত হয়ে পড়েন নয়াদিল্লিতে আমেরিকান অ্যাম্বাসডার ছিলেন বিখ্যাত অর্থনীতিবিদ হার্ভার্ডের প্রফেসর জন ক্যানেদ বলব্রেথ আমরা ওনার বই পড়েছি তিনি ছিলেন প্রেসিডেন্ট জনেফ ক্যানেডের ব্যক্তিগত বন্ধু তো তার মাধ্যমে পণ্ডিত নেহরু প্রেসিডেন্ট জনেফ ক্যানেডিকে একটা অনুরোধ করতে বলেন পাকিস্তানের প্রেসিডেন্ট আইব খানকে যাতে পূর্ব পাকিস্তানের তদনীন্তন পূর্ব পাকিস্তানের ভেতর দিয়ে ভারতের সৈন্য চলাচলের অনুমতি দেওয়া হোক তো আয়ুব খান আরেক কাঠি সরস উনি বললেন যে আমরা তো আমেরিকার আমেরিকার এখনো তো আমেরিকার সঙ্গে ওনার কোনো জোটে যাননি যার কারণে আমেরিকা তাদেরকে এলাই মনে না পার্টনার মনে তাই না ওই যে ঘটনা পণ্ডিত নেহরু এরপরে কিন্তু বেশি দিন বাঁচতে পারেননি অনেকে বলেন ওই ঘটনার একটা প্রভাব তার উপরে পড়েছিল তো ধরেন তার কন্যা যখন দেখলেন বাংলাদেশ যুদ্ধের সময় তার একটা সুযোগ পেলেন বাংলাদেশকে ওই ব্যবহার করা সেভেন সিস্টারের সঙ্গে সংযোগের জন্যে সেই সুযোগটা হাত ছাড়া করতে চাইলেন না এর জন্য বাংলাদেশের প্রবাসী সরকারের সঙ্গে তার একটা পঁচিশ বছরের চুক্তি করেছিলেন সেই চুক্তির কথা আমি হুমেন রশিদ চৌধুরী সাহেবের কাছ থেকে শুনেছিলাম উনি তখন দিল্লিতে প্রবাসী সরকারের প্রতিনিধি প্রবাসী সরকারের সরকারকে তখনও ভারত স্বীকৃতি দেয় নাই হ্যাঁ সরকার হিসেবেই আমাকে নেয় নাই তারপরে তার সঙ্গে এই চুক্তিটা করে চুক্তি করার পরে অ্যাক্টিং ভাইস প্রেসিডেন্ট অ্যাক্টিং প্রেসিডেন্ট সৈয়দ নজরুল ইসলাম সাহেব খুব সজ্জন ব্যক্তি ছিলেন উনি অজ্ঞান হয়ে পড়েন চুক্তি চুক্তিটা এতই আত্মঘাতী ছিল তো পরে শেখ মুজিব এসে তার পরিবর্তন ঘটান একটা ক্রেডিট আমাদেরকে শেখ মুজিবকে দিতেই হবে সেটা হচ্ছে বাংলাদেশ বাংলাদেশ থেকে ভারতের সৈন্যকে সৈন্য দলকে বাড়িতে পাঠিয়ে দেওয়া এই কাজটি তিনি করেছিলেন তো যাই হোক এই যে বাংলাদেশের ভেতর দিয়ে একটা করিডোর পাওয়ার আকাঙ্ক্ষা এটা কিন্তু ভারতের আজকের নয় অনেক দিনেরই সে বাষট্টি সাল থেকে এই কথাটা আমাদের বুঝতে হবে তো এই যে বাংলাদেশের সঙ্গে যে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট হলো হাসিনাকে ক্ষমতায় রাখা ইত্যাদি তো ভারত যে এক ঝুড়িতে সব ডিম রেখে দিল সেটা ওই আমার মনে অ্যাবাইডিং রিজন হচ্ছে ওই যে আপনার একটা ট্রমা বাষট্টি সালের ট্রমা যায়নি তো তো এখন এই যে সাজালো জিনিসটা টিকলো না ভাই টিকলো না এবং ক্ষতি তো হলো বাংলাদেশের মানুষের সব ধরনের আস্থা বা আপনার বন্ধু ভাবাপন্নতা ভারত সরকার জনগণের কথা বলছে না তো অনেকটাই নষ্ট হয়েছে এতে ভারতের ক্ষতি হলো বলে আমি মনে করি তবে আমি আমার ধারণা যে অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু দীর্ঘস্থায়ী নয় ভারত এই মুহূর্তে তার সম্পর্ক যে আমূল পরিবর্তন করবে তা নয় এটা তার হোল্ডিং অপারেশন হিসেবে রেখে দিবে যাতে বাংলাদেশ থেকে ভারতের প্রতিজন্যে কোনো ক্ষতিকর ঘটনা না ঘটে তার চেষ্টা তারা করবে এমনটাই স্বাভাবিক ন্যাচারাল যেকোনো রাষ্ট্রই এবং যত যতটুকুই সুবিধা হাই শেখ হাসিনা আমলে পেয়েছে তারা সেগুলো বজায় রাখার জন্য না আমরা চাপ দেবে এবং চাপ দেওয়ার জন্য তাদের সহায়তা করার তো অভাব নেই 15 বছর ধরে এই দেশে করছে জি করেছে আমি কারো নাম বলবো যে একটা পর্যায়ে গিয়ে ভারতের উপলব্ধি হবে যে বাংলাদেশের উপর তাদের যে সবচেয়ে বড় নির্ভরতা সেটা হচ্ছে সাত রাজ্যে সেভেন সিস্টার্স এর যে নিরাপত্তা এবং স্থিতিশীলতা সেটার জন্য বাংলাদেশের সহায়তা এইটা তাদের বাংলাদেশের কাছে তার চাইতে বড় ঠেকা এই জিনিসটা করা বাংলাদেশকে বাদ দিয়ে খুব দুষ্কর এবং ব্যাস ব্যয় সাপেক্ষ যদি বাংলাদেশের মাধ্যমে সেটা করিয়ে নিতে পারে তাহলে তার জন্য সুবিধাজনক